আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে আমি কথা বলবো যেটা আপনার জীবন বদলে দিতে পারে। ফেসবুকে কনটেন্ট বানিয়ে কিভাবে ইনকাম করা যায়। আমরা প্রতিদিনই ফেসবুক ব্যবহার করি, ছবি দেই, ভিডিও দেখি, রিলস বানাই এবং লাইভে যাই, কিন্তু জানি না এই সব কাজ যদি একটু সঠিক নিয়মে করা যায় তাহলে সেটা আপনার জন্য একটি ইনকামের উৎস হতে পারে। কন্টেন্ট মানে হলো আপনি যা পোস্ট করেন, ভিডিও দেন, লাইভ করেন এবং রিলস বানান, সে সবই কন্টেন্ট। এগুলো দেখে মানুষ আনন্দ পায়, শিক্ষা পায় এবং বিনোদন নেয়। যত বেশি মানুষ আপনার কন্টেন্ট দেখবে তত বেশি আপনার রিচ বাড়বে। রিচ বাড়লেই ব্র্যান্ড, বিজ্ঞাপনদাতা, এমনকি ফেসবুক নিজেই আপনার কন্টেন্টের মাধ্যমে টাকা দিতে শুরু করবে। মানে আপনি ভিডিও, রিলস, লাইভ যেটা আপনি ভালো পারেন সেটার ওপর ফোকাস করেন। হতে পারে সেটা বিনোদনমূলক কন্টেন্ট কিংবা শিক্ষামূলক ভিডিও কিংবা রান্নার ভিডিও, মেকআপ অথবা বিউটি টিপস, লাইফ হ্যাক ও টেক রিভিউ, ইসলামী কন্টেন্টও দিতে পারেন। সৃজনশীলতা থাকলে আপনি যে কোনো বিষয়েই ভাইরাল হতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কপিরাইট ভিডিও বা সাউন্ড ব্যবহার করা যাবে না, গালাগালি বা ধর্মীয় বিদ্বেষ ছড়ানো যাবে না, মিথ্যা নিউজ বা বিভ্রান্তি ছড়ানো যাবে না, নগ্নতা ও অশ্লীল ভিডিওতে থাকা যাবে না, স্পাম করা যাবে না এবং ক্লিক বাইট করা যাবে না। এতে আপনার পেজ বা প্রোফাইল ডিমনিটাইজ হয়ে যেতে পারে। সফল হতে গেলে আপনাকে অবশ্যই একশো পারসেন্ট নিজের কন্টেন্ট দিতে হবে, প্রতিদিন নিয়ম করে পোস্ট করতে হবে, দর্শকদের সাথে কমেন্টের রেসপন্স করতে হবে, ট্রেন্ড ফলো করে নিজের মতো করে উপস্থাপন করতে হবে। ফেসবুকে রিলস, লং ভিডিও, লাইভ তিনটাকেই কাজে লাগাতে হবে। পেজে প্রফেশনাল বায়ো, ছবি এবং কভার ফটো ব্যবহার করতে হবে। এই ফেসবুক থেকেই এখন মাসে হাজার হাজার টাকা, এমনকি লক্ষ লক্ষ টাকাও ইনকাম করা যায়। আপনি যদি ভিডিও বানান, লাইভে যান, রিলস তৈরি করেন কিংবা ছবি বা টেক্সট পোস্ট করেন, সে কন্টেন্ট যদি নির্দিষ্ট শর্ত পূরণ করে তাহলে ফেসবুক আপনাকে তার থেকে টাকা দিতে শুরু করবে। এটা ঠিক ইউটিউবের মতো, তবে ইউটিউব থেকে কিছুটা আলাদা নিয়মে চলে। আপনার ভিডিওতে যদি ফেসবুক বিজ্ঞাপন দেখাতে পারে এবং কেউ সেই ভিডিও দেখে, তাহলে তার জন্য ফেসবুক আপনাকে টাকা দেবে। যত বেশি ভিউ তত বেশি ইনকাম। ফেসবুক এখন কেবল বিনোদনের মাধ্যম নয়, এটা একটি আয়ের পথ। আপনি যদি মন থেকে কাজ করেন, কপি না করেন, মনোযোগ দিয়ে চেষ্টা চালিয়ে যান, তাহলে সফলতা আসবেই ইনশাআল্লাহ। আজকে থেকেই শুরু করুন, ফেসবুকের পেছনে সময় দিন, এবার সেটা দিয়ে ইনকাম করুন।